সিঁড়ি বেয়ে রাখবো আকাশে হাত, বুকে রেখে প্রত্যয় পাল্টে দেবো দিন, পাল্টে দেবো রাত, দেখো আকাশটা কত সীমাহীন। এটা শুনেছেন কিনা আপনারা? অবশ্যই শুনেছেন। এটা হচ্ছে নায়ক রিয়াজ নাসির গ্লাসের অ্যাড দিত টিভিতে। আমার এটা এত পছন্দ হয়েছে, মানে টিজারটা, কথার ভিতরে একটা একটা ইন্সপায়ারিং ওয়ার্ড আছে, আপনি খেয়াল করে দেখেন। স্বপ্নের সিঁড়ি বেয়ে রাখবো আকাশে হাত, বুকে রেখে প্রত্যয় পাল্টে দেবো দিন, পাল্টে দেবো রাত, দেখো আকাশটা সীমাহীন। আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকের বুকে একটা স্বপ্ন আছে, একদিন আপনি বড় হবেন, আপনাকে ঘিরে যারা আছে তারা বড় হবে, সমাজে বড় অবদান রাখবে। আল্লাহ যেন আপনাদের কবুল করেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনলাম, আমি খুব মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। এ পর্যায়ে আমাদের সময় যেহেতু খুব কম, আজকের আয়োজনে আগত সকল উদ্যোক্তাদের উদ্দেশ্যে কিছু বলবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আকবর ভাইকে।
আসসালামু আলাইকুম। এর পূর্বে আপনাদের সাথে পরিচয় হয়েছি। তো আমরা বনশ্রী উদ্যোক্তা ক্লাবের পক্ষ থেকে আজকে যে মাহে রমজান উপলক্ষে ইফতারের আয়োজন করেছি, আপনারা সবাই এখানে আসছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি এই উদ্যোক্তা ক্লাবের একজন সদস্য। তো আমি কেন সদস্য হয়েছি সেটা আসলে আমি ভেরিফাই করে হয়েছি, আমি জেনে হয়েছি অথবা নিজ জেনে এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছি। আমি আসলে যখন ওসমানী ভাই উদ্যোক্তা ক্লাবের যে পেজটা অথবা ফেসবুক গ্রুপের যে আমাকে লিঙ্ক পাঠিয়েছে, তখন আমি নিজ উদ্যোগে ওনার সাথে আসলে যোগাযোগ করি। আপনাকে এই বর্তমান যুগে, বর্তমান ডিজিটাল যুগে বিজনেস করতে হলে আপনাকে কেউ কিন্তু আপনার কাছে যাবে না, আপনি রিচ করতে হবে, অন্যদের কাছে আপনাকে রিচ করতে হবে। আমরা যখন ফেসবুকে পোস্ট দিই তখন কিন্তু আমরা নিচে প্রায় দেখি যে কতটা রিচ হয়েছে, লাইক কমেন্টস পড়ছে, প্লাস দেখি যে রিচ কতজন হয়েছে। এই যে রিচ কতজন হয়েছে এটা কিন্তু একটা নেটওয়ার্কিং। আপনার যে পেজটা যে পোস্টটা দিচ্ছেন সেটা আপনার একটা নেটওয়ার্কিং। আপনারা জানেন ওয়ার্ল্ডের মধ্যে এখন মার্কেটিং এর অনেক থট এবং অনেক থিঙ্কিং চেঞ্জ হয়েছে। সেটা হলো আমরা একসময় রেডিও, টেলিভিশন এবং বড় বড় পর্দায় যে অ্যাডগুলো দেখতাম সেটা এখন খুদে বার্তার মাধ্যমে আমাদের কাছে চলে আসতেছে। এআই এর মাধ্যমে আপনি যখন একটা ইউটিউব অথবা কোনো ভিডিও দেখেন, সামনে দেখবেন 30 সেকেন্ড 20 সেকেন্ড।
তাকেও আনতে চাই, যিনি ব্যর্থ ওনাকেও আনতে চাই। কেন উনি এই একটা রেস্টুরেন্ট কেউ করে সে 10টা ব্রাঞ্চ করে ফেলছে, আবার যে একটা রেস্টুরেন্ট করে ঘর বাড়ি বিক্রি করছে, ওয়াই? এই ওয়াইটার উত্তর যদি আপনি পেয়ে যান তাহলে এই বিজনেস আপনি হাত দিতে পারবেন। আপনি এই বিজনেস করার আগে এই কারণটাকে জানতে হবে, ব্যর্থতা কেন। আমরা ওই খুঁজে খুঁজে ব্যর্থ মানুষগুলোকে খুঁজে নিয়ে আসবো। আপনার ব্যর্থতার গল্পটা বলেন, তাইলে আমরা ব্যর্থ কেন হব না এই পয়েন্টটা নোট আউট করতে পারবো। কারণ বাংলাদেশে ব্যর্থতার গল্প বলার লোক একটাও পাবেন না, বললে সেটা কেউ শুনেও না। বাট আমরা সেটা শুনতে চাই এবং সেটা আয়োজন করে আপনাদেরকে শোনাবো যে এই লোকটা বেকারি করতে যায় সব বিক্রি হয়ে গেছে, অথবা এই লোকটা একটা অনলাইন পেজ করে যায় তার সর্বস্ব শেষ।
আবার এই লোকটা অনলাইন পেজ করে আজকে অনেক বড় মানুষ। এই কারণগুলো আমরা বলতে চাই। 3 নম্বর যে পয়েন্টটা বলি সেটা হচ্ছে যে আমরা নিজেদের পণ্য নিয়ে আলোচনা করতে চাই। বিভিন্ন আলোচনাটা এমন হোক যে আমরা পণ্য ভিত্তিক আলোচনা হোক। আপনি আপনার পণ্য নিয়ে গল্প করেন, কুমিরের গল্পের মতো। যাই কুমিরের রচনা লেখার, আপনি যাই লিখতে যান, যদি বলেন প্রাইম মিনিস্টার নিয়ে রচনা লিখতে, প্রাইম মিনিস্টারের একটা বাসা ছিল, বাসার পাশে একটা পুকুর ছিল, পুকুরে একটা কুমির ছিল। এই কুমিরটা হচ্ছে আপনার পণ্যটা। আপনাকে ঘুরে ফিরে আমি যদি
সমস্ত সমমনা এবং উদ্যোক্তারা এক হতে পেরেছে। আমি সবাইকে একটা জোরে করতালি দিয়ে আমি অভিনন্দন জানাবো।
একেবারে বসা।
ইফতারের পূর্ব মুহূর্তে যদিও আসলে এখানের আমাদের উদ্যোক্তা ক্লাব কেন কেন আমরা এখানে এসেছি তার সারমর্মগুলো।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বনশ্রী উদ্যোক্তা ক্লাবকে আমাদের মতো ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তাদের নিয়ে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। তো আমরা যারা ঘরে বসে থাকি, হাজব্যান্ডের পাশাপাশি আমরা মহিলারাও যেন হাজব্যান্ডের কে সহযোগিতা করতে পারি, এমন একটি প্ল্যাটফর্ম আপনাদের মাথায় এসেছে, চিন্তাভাবনা করে আমাদের জন্য উপস্থাপন করেছেন এবং সুন্দর একটা ইফতার পার্টির আয়োজন করেছেন। এই জন্য আপনাদের জন্য আপনাদের প্রত্যেককেই খুবই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনাদের আতিথেয়তা এবং আপনাদের যে পরিকল্পনা ছিল সেটা আসলে আমরা খুবই মুগ্ধ হয়েছি। আপনাদের প্রত্যেকটা পদক্ষেপ আমাদের ভালো লেগেছে। প্রথমত আপনাদের ইফতার পার্টির যে বিরাট একটা আয়োজন করেছেন, এখানে আপনাদের হিউজ পরিমাণের খাবারের কোয়ান্টিটি এবং আমাদের উদ্যোক্তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা তার খোঁজখবর নেওয়া, সব কিছু মিলে আমরা একদম মুগ্ধ হয়ে গিয়েছি। তারপর যেটা সর্বশেষ আপনারা আমাদের যে লাস্টে যে সম্মাননা দিয়েছেন, একটা মগ উপহার দিয়েছেন, এটার জন্য আমরা আরও আপ্লুত হয়ে গিয়েছি যে এতটা সম্মাননা আমরা প্রথম স্টেপে পাবো এটা আসলে আমরা কল্পনা করতে পারিনি। আর লাস্টে আপনাদের খাবারের পরিবেশন কোয়ান্টিটি এত হিউজ পরিমাণে ছিল, সেটাও আমরা আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। তো সর্বোপরি বলতে পারি, আমাদের মতো ছোট্ট উদ্যোক্তাদের নিয়ে আপনারা এত বড় একটা মহৎ পরিকল্পনা করেছেন, তার জন্য আমরা সবাই সত্যি খুবই গ্রেটফুল। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।